2024 সালের এসএসসি পরীক্ষায় যে সকল শিক্ষার্থীরা বোর্ড চ্যালেঞ্জের আবেদন করেছে, সেই সকল শিক্ষার্থীদের বোর্ড চ্যালেঞ্জের ফলাফল কবে প্রকাশিত হবে, আজকের এই ভিডিওতে আলোচনা করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। 2024 সালের এসএসসি পরীক্ষায় বর্তমানে কতজন স্টুডেন্ট board challenge করেছে সেটা কিন্তু এখনও পর্যন্ত জানা যায় নাই। এর কারণ হচ্ছে বর্তমান মাসের 19 তারিখ পর্যন্ত শিক্ষার্থীরা বোর্ড চ্যালেঞ্জের আবেদন করতে পারবে। 19 তারিখের পর কিন্তু জানা যাবে কত লক্ষ শিক্ষার্থী এখানে বোর্ড চ্যালেঞ্জে আবেদন করেছিল। গত বছর 2023 সালে যে সকল শিক্ষার্থীরা আবেদন করেছিল সেখানে প্রায় 4 থেকে 5 লক্ষ শিক্ষার্থী বোর্ড চ্যালেঞ্জের আবেদন করেছিল। এজন্য তাদের ফলাফল দিতে প্রায় আনুমানিক এক মাসের মতো সময় লেগেছিল। বর্তমান 2024 সালের এসএসসি পরীক্ষায় কতজন শিক্ষার্থী বোর্ড চ্যালেঞ্জের আবেদন করবে সেটা বর্তমান মাসের 20 তারিখের পর জানা যাবে। সো তোমাদের এই বোর্ড চ্যালেঞ্জের শিক্ষার্থীদের সংখ্যার উপর ডিপেন্ড করে তোমাদের ফলাফল প্রকাশিত হবে। যদি বেশি শিক্ষার্থী হয় তাহলে বেশি দিন সময় লাগবে তোমাদের ফলাফল প্রকাশিত হতে, আর যদি কম শিক্ষার্থী হয় তাহলে এখানে কম সময় লাগবে ফলাফল প্রকাশিত হতে। সো যেহেতু গত বছর 4 থেকে 5 লক্ষ শিক্ষার্থী আবেদন করেছিল, এবছরও সেম একই রকম দেখা যাচ্ছে যে 4 থেকে 5 লক্ষ শিক্ষার্থী কিন্তু এখানে আবেদন করবে, হয়তোবা এর চেয়ে একটু বাড়তে পারে, বাড়ার সম্ভাবনা রয়েছে। যার জন্য তোমাদের আনুমানিক এক মাসের মতো সময় লাগবে বোর্ড চ্যালেঞ্জের ফলাফল প্রকাশিত হতে। আমরা যদি এটা হিসাব করি তাহলে আগামী জুন মাসের 10 তারিখের পর কিন্তু তোমাদের পরীক্ষার ফলাফল প্রকাশ হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামী জুন মাসের 10 থেকে 15 তারিখের ভিতরে তোমাদের পরীক্ষার ফলাফল প্রকাশ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সেটা অবশ্যই শিক্ষা বোর্ড থেকে একটা নোটিশের মাধ্যমে জানিয়ে দিবে যখন তোমাদের বোর্ড চ্যালেঞ্জের পরীক্ষার ফলাফল প্রকাশিত হবে। আশা করি বুঝতে পেরেছেন। পরবর্তী বোর্ড চ্যালেঞ্জ সংক্রান্ত সকল আপডেট তথ্য পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।